যেতে নাহি মন চায় তবু কেন যেতে হয়। ভালো খারাপ দুই ভাই, কেউরে ছাড়া কেউ নাই। সুতরাং ভালো যেখানে থাকবে খারাপ তো থাকবেই, আর ভালো খারাপ মিলাইয়েই অবশেষে কিন্তু মগো 5টা দিন কাটতে গেল। আর আজকে বাংলাদেশে ফেরার পালা।
দেখতে দেখতে দুবাইয়ে মগো 6 দিনের ট্যুর শেষ।
সময় যে কেমনে চলে যায় আসলে টেরও পাওয়া যায় না।
এদিকে মগো হগল লাগেজগুলা কিন্তু গাড়িতে উড়ানো হইতে আছে।
এটা কিন্তু যেমন তেমন গাড়ি না, মার্সিডিজ বেঞ্জ, আবার কিন্তু 2023-এর গাড়ি। বিশ্বাস করেন গাড়ির মধ্যে সিস্টেমটা এত জোস, এদেশে কোটি টাকার গাড়িও ট্যাক্সি হিসাবে ব্যবহার করা হয়।
মনে হইতেছে ড্রয়িং রুমে বইয়া আছি।
তো কাগজপত্র সব দেখতে আসি ঠিকঠাক আছে কিনা। দেশে একটু পর পরই প্লেন দেখা যায়। ট্যাক্সি দিয়ে নাইমে মোরা চলে যাইতেছি এয়ারপোর্টের মধ্যে। মনটা একটু খারাপ আছিল, কারণ Miracle Garden, Global Village, Quranic Park, কিংসের লগে ছবি তুলমু, এই জায়গাগুলোতে মগো যাওয়া হয় নাই, কারণ বন্যার কারণে রাস্তায় পানি ওঠার কারণে মোটামুটি এই জায়গাগুলো বন্ধ আছিল। আর বাংলাদেশে ব্যাক করার টিকিট তো মোরা আগেই কাট ঠেলাইছি, তার কারণে চাইলেও আর একটা দিন থাকতে পারতে আসি না। দুবাই যাওয়ার মেইন উদ্দেশ্যই আছিল এই তিনটা জায়গা। যা হয়েছে আলহামদুলিল্লাহ, ভালো খারাপ সবকিছু মিলাইয়ে আসলে মানুষের জীবন, সবকিছুকে সুন্দরভাবে গ্রহণ করাটাই হইলো আনন্দের ব্যাপার।
ইমিগ্রেশন পার করলাম।
এবার আমরা মেট্রোতে উঠে গেলাম। দুবাই এয়ারপোর্টটা হলো বিশাল বড়, এতটাই বড় যে এক জায়গা দিয়ে আরেক জায়গায় মেট্রোতে যাইতে হয়। তো মার্কেটে ঘুরতে ঘুরতে এক সময় পাও ব্যথা হয়ে যাইবে, আর তখন লিফটের মধ্যে নেমে টুস করে বইয়ে পড়তে হইবে।
ওই মানুষটা এরকমের যেখানে রাইত হ্যাঁ কাই। তো ভালো সময় খারাপ সময় দুইটা সময় মই এনজয় করি। বাই the way এখন মোরা যাইতেছি খাউন লাউন খাইতে, কারণ হাঁটতে হাঁটতে যেমন পাও ব্যথা হয়ে গেছে তেমন খিদাও লাগে গেছে। কি প্রশ্ন আছিল দুবাইতে কেমন খরচ। ওইতে মুই 2-3টা লাইভ করছিলাম, যার মধ্যে একটা ছিল খরচ সম্পর্কে। এটা ছিল মোর দুবাইয়ের দ্বিতীয় দিন। বিদেশে চলাফেরার ক্ষেত্রে হয় কি যে 80 টাকা দিয়ে এটা করা যায়, 100 টাকা দিয়ে এটা করা যায়, কিন্তু এই 100 টাকা যে বাংলাদেশে কনভার্ট করলে কত টাকা হয় এটা আন্দাজ করা যায় ট্যুর শেষে। বিস্তারিত বিস্তারিত মোরা দুবাইয়ের ইন্টারন্যাশনাল লাউঞ্জে চলে পড়ছি। বাংলাদেশি ক্রেডিট কার্ড দিয়ে ফ্রিতে মোরা এখানে খাউন লাউন খাইলাম। আর এই জায়গায় খাবারের মান এত ভালো আছিল, প্লাস অনেক টাইপের খাবার আছিল। কারণ যেটা মোর ধারে বেশি লোভনীয় লাগে এটা আগে আগে খাই। খরচ সম্পর্কে একটু কই, দেখলাম এক জায়গা দিয়ে আরেক জায়গায় 30 টাকাই যাওয়া যাইতে আছে, মনে হইতেছে যে না খরচ কম। তো বাংলা টাকায় যদি 30 টাকায় কনভার্ট করেন তাহলে প্রায় 1000 টাকা। সুতরাং এখানে ট্যাক্সি ভাড়া হিউজ, মেট্রো খরচ মোটামুটি কম, কিন্তু মেট্রোতে খুব একটা মগো ওড়া হয় না। এরায়ান ছোট, আর মেট্রোতে উঠলে মোটামুটি একটু হাঁটা লাগে। এই 6 দিনে একবারই মেট্রো ব্যবহার করা হয়েছে, এছাড়া ট্যাক্সি ব্যবহার করা হয়েছে। সুতরাং ট্যাক্সি খরচ মগো অনেক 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 হয়েছে। নর্মালি পাস্তা মোর এত পছন্দ, আর এর মধ্যে এই পাস্তাটা ছিল বেস্ট একটা পাস্তা, মানে মুই মনে হয় 3-4 বার পাস্তা নিছি। এরপর মুই অ্যাপল জুস নিলাম। অ্যাপল জুসটা কিন্তু হেলথের জন্য ভালো, বিশেষ করে যাগো মেদ ভুঁড়ি আছে হেগো লেগে কিন্তু বেস্ট, চর্বি কমায়। খাই একটু রেস্ট নিয়ে মোরা শপিং মল ঘুরে এরপরে কিন্তু এখন যাইতেছি প্লেনের দিকে। আর এখানে কিন্তু মোরা প্লেনে উঠাও গেলাম। কি প্রশ্ন আছিল দুবাইতে ট্যুর দিলে কেমন খরচ হইবে? প্রথম বা দ্বিতীয়বারের মতো ইন্টারন্যাশনাল ট্যুর দিতে চান এরকম প্রথমেই দুবাই ট্যুর দেওয়ার কোনো দরকার নাই, কারণ এখানে পাও দিলেই খরচ। মালয়েশিয়া, সিঙ্গাপুর, থাইল্যান্ড, বালি এগুলোতে কম খরচ, আর দুবাই হইলো সবচেয়ে বেশি খরচ। প্রথম 2 দিন টের না পাইলেও মোরা লাস্টে হিসাব করে দেখলাম যে এই খরচে মোরা আরো 5টা দেশ ঘুরতে পারতাম। কিন্তু ভালো খারাপ সব মিলাইয়া মোর দ্বারা দুবাই ভালোই লাগছে। প্লেনে বাচ্চাগো ছবি তোলে, মোরা রায়রার একটা ছবি তুলে দিল। এদিকে মোগো প্লেন কিন্তু উপরে উঠে গেছে, আর এখানে এই যে বিশাল বড় বড় বিল্ডিং গুলো দেখা যাইতেছে। দুবাই বানি হইলো সবকিছু আর্টিফিশিয়াল। ওইতে মোগো খাওন লন চলেই পড়ছে। এমিরেটস এর ডেজার্ট আইটেম মোর সবচেয়ে বেশি পছন্দের, মিষ্টি পায়েস অথবা কেক যেইটাই হোক মিস করবেন না। 4 ঘন্টা একটা ঘুম দিয়ে অবশেষে মোগো প্লেন কিন্তু ঢাকায় চলেই পড়লো। আর একটু সময়ের মধ্যেই কিন্তু মোরা ল্যান্ড করবো।
জানি না দুবাইয়ের ভিডিওগুলো আপনাদের ধারে কেমন লাগছে। চেষ্টা করছি প্রত্যেকটা জায়গার ভালো খারাপ সবকিছু তুলে ধরতে, যাতে অন্য মানুষজন গিয়ে কোনো ধরনের প্রবলেম ফেস না করে। এছাড়াও বাংলাদেশে বইয়া সুন্দর সুন্দর জায়গা এনজয় করা, প্রত্যেকটা জায়গার পিছনে কিন্তু সুন্দর সুন্দর কাহিনী আছে, এগুলো জানতেও আসলে ভালো লাগে। যেমন দুবাইতে যাওয়ার পরে যে জিনিসগুলো আমরা দেখছি, এটা তো আসলে বাংলাদেশে থাকাকালীন মুই জানতাম না। আর সুন্দর সুন্দর জিনিস জানতে মোর যেরকমের ভালো লাগে, আপনাকেও জানাইতেও ভালো লাগে। ভিডিও করার মেইন উদ্দেশ্য টাকা কামানোই না, অবশ্যই একটা ভিডিও বা সব ভিডিও মিলাইয়াও দুবাইয়ের খরচ মোর উঠবে না, জীবনও ওটা সম্ভব না।
কিছু কিছু মানুষ আসলে ভিডিওতে কমেন্ট করে যে খরচের বেশি উঠে গেছে, এটা আসলে কখনোই সম্ভব না। জিনিস না জানলে অবশ্যই মানুষের প্রশ্ন করবেন, কিন্তু না জেনে কোনো স্টেটমেন্ট দেওয়াটা আসলে ঠিক না। এত ঘোরাঘুরির উপরে আছিলাম যে বাংলাদেশে ওই রকমের যোগাযোগও করতে পারি নাই, একটু কথা হইতো জাস্ট। তো বাংলাদেশে আওয়ার পরে দেখলাম এত গরম।
আল্লাহ সবাইরে ভালো রাখুক, সুস্থ রাখুক, ভালো থাকবেন সবাই। টাটা বাবা, আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।